আমরা হোটেল থেকে চলে এসেছি আর এখন এসেছি ঢেউ সাগর। ঢেউ সাগর, ঢেউ সাগর তো এটা?
ঘুম পেয়েছি।
ঘুম পাড়াতে জানি, ঘুম পেয়েছে। সব রেডি হয়ে চলে এসেছে সব। আর এখানে টিকিট কাটতে হবে, টিকিট কাটতে গেছে। কে গেছে মুস্কান? বাবা গেছে মুস্কান?
পাপা পাপা।
আমরা হোটেল থেকে চলে এসেছি আর এখন এসেছি ঢেউ সাগর। ঢেউ সাগর, ঢেউ সাগর তো এটা?
ঘুম পেয়েছি।
ঘুম পাড়াতে জানি, ঘুম পেয়েছে। সব রেডি হয়ে চলে এসেছে সব। আর এখানে টিকিট কাটতে হবে, টিকিট কাটতে গেছে। কে গেছে মুস্কান? বাবা গেছে মুস্কান?
পাপা পাপা।
আচ্ছা, কত বড় জিরাফ, এখানেও জিরাফ। তো এই জায়গাটা ছবি তুললে খুব ভালো লাগে।
হ্যাঁ, কই ঝুলা?
বা ঘুমিয়ে পড়েছে। আর ঢেউ সাগর একটা বাড়ি যাচ্ছে, কি সুন্দর লাগছে ছোট ছোট বাচ্চাদের নিয়ে। এই বাচ্চা না তো, এগুলো তো বড় মানুষরা বসে আছে।
বাবুকে দাঁড় করাও,
হ্যাঁ,
চাপাও চাপাও, ওপরে চাপাও, এটা কি? বাবুকে চাপাও।
তো এখানে ফুচকা বিক্রি হচ্ছে, এখানে কফি হাউস, এখানটা উৎসব ফুড। এটা কি আছে? কি আছে? ও এই ঢেউ সাগরে তাহলে ও ঢেউ খেয়ে খেয়ে এখানে এসে বেঁধে আছে। এখানে সুন্দর হয়েছে এখানটাকে না?
হ্যাঁ।
ভিডিও।
আর এখানে ঢেউ সাগর। এখানে ভুট্টা খাচ্ছে পাপিয়া। এই আমি খাবো।
যদি বলেন জোর খাবেন টক, তাহলে আমি দিতে পারি, অসুবিধা নেই।
এই এটা কি? এগুলো কি? এগুলো কি? এগুলো কি?
দেখো এগুলো কি?
এগুলো বেবি কর্ন না?
আমি খাবো,
হ্যাঁ,
হ্যাঁ,
আমি খাবো ভুট্টা।
নাও নাও নাও
আরো আরো দাও।
আমি লেবু লেবু দেওয়া গজে গজে আমার
মামারটা দাও কার?
নে খা, ভুট্টা খাই খা।
আমার ভুট্টা। এইগুলো কি গো?
লেবু কেটে প্রচুর রস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
একটু কাঁচা থাকলে কম থাকে।
আমি ভুট্টা নাও কেন?
আমা
খাও
না তুমি আগে নাও, আমার জন্য খাচ্ছি।
এটা কি গো?
বেবি কর্ন মা, বেবি কর্ন কি চপ এটা?
আমি খাবো,
এটা মাঞ্চুরিয়ান হয়, কঞ্চলি
আমি
আমি খাবো,
এটা প্লেট কত?
আমি দেবছি।
খাবার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমার একটা ভেজে নিয়ে এই নাও,
এর একটা মাঞ্চুরিয়ান বানিয়ে দিন তো। বানিয়ে দেবো না রেডি?
বানাতে হবে ওগুলো, বানিয়ে দিবে, দু মিনিট লাগে।
ও খেতে পারে না
ওর মা খাবে।
বলেছে।
তোর মা কোথায়?
আর কি বানাবো ম্যাডাম?
তো এখানে ফুচকা খাবো, ফুচকার জন্য দাঁড়িয়ে আছি। আর মুস্কান খাবে দই ফুচকা, চাঁদনি খাবে দই ফুচকা। আর দই ফুচকা খাবে
না, জল ফুচকা।
বাবলি কি ফুচকা খাবে? আমি দুটোই খাবো। দুটোই খাবি না? দুটোই খাবি? তুই কি ফুচকা খাবি?
খাবে।
আমি দিদি খেলে আমি দুটো দই ফুচকা খেয়ে নেবো।
আর পাপিয়া কি খাবে? পাপিয়া এমনি ফুচকা খাবে।
আচ্ছা আপা কি খাবেন খেয়ে নিন। কথা বলি শুধু, কথা না বলে কি করে হবে? হ্যাঁ
তো গাইস এখন আমরা এখন খাচ্ছি ফুচকা, দই ফুচকা, কারণ মা আর খালারা সবাই খাচ্ছে হচ্ছে জল ফুচকা।
এ না খেয়ে নাও। আরে আমি খাবো না।
হয়ে গেছে, আগে কিছু খাবে না তো?
তো ওই যে মা, সবাই, খালা, মামি সবাই খাচ্ছে জল ফুচকা, আমি আর মৌ খাচ্ছি দই ফুচকা, কারণ আমাদের চাই ভালো লাগে।
বাবলি খাবে, বাবলি খাবে।
যাই হোক, ওই নিয়ে চলে যাচ্ছে আবার। কেরাম কেরাম
এই একটা ফুচকা দিয়ে খাই।
তো গাইস আমরা খেয়ে চলে এসেছি হোটেলের মধ্যে। তো এখন আমার খুব পেট ভর্তি, বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো, তো আমরা অটো টোটো ধরে গেছি, ওই জন্যে চলে গেছি আমরা খেতে। তো আমার পেটটা খুব ভর্তি, আমি এখন শুতে যাবো, ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে, খুব টায়ার্ড হয়ে গেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করুন। Bye, thank you, good night, bye.
আমরা ওখান থেকে আবার এগিয়ে যাচ্ছি রাস্তার দিকে।
দেখায় কোথায় যাওয়া যাক। মুস্কান তো, মুস্কানের ভালো লাগছে না, তাই তো মুস্কান?
অনেক কিছু খেয়ে ফেলেছি তো পেট আমার ভরে গেছে। তো fuchka, ভুট্টা, baby corn, Manchurian অনেক কিছু খেয়েছি, তো আমার পেটটা প্রচণ্ড ভরে গেছে।
ফুচকা খেয়েছে এক কানে, baby corn Manchurian, baby corn Manchurian. এখানে গাছগুলো কি?
মা তোমার চা খাওয়ার ইচ্ছা আছে মা?
হ্যাঁ হ্যাঁ।
না হ্যাঁ চা খাবো, চল দেখি কোথায় যাই এখন। এখানকার লাইটগুলো খুব সুন্দর, হ্যাঁ কিন্তু অনেকটা হাঁটতে হয়, এটাই প্রবলেম যত। তো চলুন দেখি।